আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ মোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে কিছু সতর্কমূলক বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বৃষ্টির মূলক যে আবহাওয়া থাকে, মানে আবহাওয়ায় যদি বৃষ্টি থাকে সেই ক্ষেত্রে আমরা কনস্ট্রাকশন কাজগুলো করার ক্ষেত্রে যেই সতর্কতাগুলো অবলম্বন করে কাজ করব সেই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমত আমরা বৃষ্টির দিনে আমাদের যদি কোনো প্রকার ঢালাই থাকে, ছাদ ঢালাই অথবা কলাম ঢালাই, ফুটিং ঢালাই, এই ধরনের কোনো ঢালাই থাকলে এই ঢালাইগুলো বৃষ্টির দিনগুলোতে আমরা এড়িয়ে যাব, মানে ঢালাইটা বন্ধ রাখার চেষ্টা করব। কারণ হচ্ছে আপনার ঢালাইয়ের মধ্যে যদি কোনো প্রকার বাইরের বৃষ্টির পানি, অতিরিক্ত ঢলের পানি, এই পানি যদি আপনার ঢালাইতে যায়, সেই ক্ষেত্রে ঢালাই থেকে আপনার যেই ওয়াটার সিমেন্ট যেই রেশিও থাকে, এই রেশিওটা ওইখানে নষ্ট হয়ে যায় এবং হচ্ছে আপনার কনক্রিট থেকে ঢালাইয়ের যে মিক্স ডিজাইন থাকে, এই মিক্স ডিজাইন থেকে আপনার সিমেন্ট এবং বালু ধুয়ে বের হয়ে যায় এবং আলটিমেট যেই ঢালাইয়ের যে আমাদের ওয়াটার সিমেন্ট রেশিওটা থাকে, এই রেশিওতে দেখবেন যে হচ্ছে শুধু অনেক সময় পাথর অথবা খোয়া ভেসে আসে, কিন্তু সিমেন্ট এবং বালু আর ঢালাইয়ের যে পানি ছিল এগুলো সব বৃষ্টির পানিতে ধুয়ে চলে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব আমাদের ঢালাইয়ের সময় যদি বৃষ্টি হয় অথবা বৃষ্টির মূলক এরকম কোনো আবহাওয়া থাকে, তো সেই ক্ষেত্রে আমরা ঢালাইটাকে অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করব এবং ওই দিনে ঢালাই স্টপ রাখার চেষ্টা করব। আর যদি কোনো প্রকার ঢালাই হওয়ার পরে বৃষ্টি হয়, এরকম হচ্ছে যে সারাদিন ঢালাই হয়েছে, বৃষ্টির কোনো পূর্বাভাস ছিল না অথবা বৃষ্টি হওয়ার মতো ওইরকম কোনো আশঙ্কা ছিল না, তো ঢালাই হয়ে গেছে, এখন বৃষ্টি হচ্ছে, তো ওই সময়গুলো আমরা হচ্ছে আমাদের ঢালাইয়ের যেই অবস্থানটা আছে ওই ঢালাইয়ের জায়গাগুলোকে আমরা শেড অথবা তিরপল অথবা হচ্ছে পলিথিন, এগুলো হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট রেডি রাখতে হবে, যেন ঢালাইতে কোনো প্রকার বাইরের বৃষ্টির পানি না যায়, এগুলো দিয়ে ঢেকে রাখতে হবে। তো এটা হচ্ছে ঢালাইয়ের বিষয়। দ্বিতীয় হচ্ছে আমরা যখন আমাদের বৃষ্টির যেই আবহাওয়া থাকে, এই আবহাওয়াতে যখন আমাদের রডগুলো থাকে, কলামের রড অথবা ছাদের রড, এই ছাদের রড অথবা কলামের রডগুলো না শুকানো পর্যন্ত আমরা ঢালাই দেওয়ার চেষ্টা করব না। কনক্রিটের সাথে আমরা যখন হচ্ছে আমাদের ফুটিংয়ের কাজগুলো করবো, ওই ফুটিংয়ের কাজের সময় যদি বৃষ্টি হয়, বৃষ্টির পানিতে ফুটিং ভরে যায়, আমরা যেই সব বেসগুলো করব, বেজের যে গর্ত আছে গর্তগুলো পানিতে ভরে যায়, তো ওই সকল পানি আমরা সরিয়ে ফেলার চেষ্টা করব খুব দ্রুত এবং শুকনো অবস্থা করে তারপর হচ্ছে আমরা ফুটিংটা ঢালাই দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের বৃষ্টি যে আবহাওয়া থাকে, এই আবহাওয়াতে আমাদের রডগুলোতে মরিচা ধরে, তো মরিচা ধরা রডে আমরা ঢালাই দেওয়ার যেন কাজ না করি সেই দিকে খেয়াল রাখবো। কারণ হচ্ছে মরিচাগুলো এইভাবে থেকে যায় এবং পরবর্তীতে আমাদের এই সকল মরিচায় যদি কোনো প্রকার লিকেজ থাকে, মানে কনক্রিটের মধ্যে যদি কোনো প্রকার লিকেজ থাকে, তখন ওই রডগুলো দ্রুত আরও দ্রুত এগুলো হচ্ছে ক্ষয় হওয়া শুরু করে। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব মরিচা যেন আমাদের রডে না থাকে এবং যদিও বৃষ্টি হয় তো আমরা মরিচাগুলোকে পরিষ্কার করে কাজ করার চেষ্টা করব।
এছাড়াও আমরা যখন ইটের গাঁথুনি করব, এই গাঁথুনিতে আমরা চেষ্টা করব যে গাঁথুনির ইটে যেন বৃষ্টির পানি না লাগে, অথবা গাঁথুনি যেই জায়গাগুলোতে করব ওই জায়গাগুলোতে যেন বৃষ্টির পানি, বৃষ্টির বাইরে থেকে বৃষ্টির যে ইয়া থাকে, মানে বাতাসের ফলে যে বৃষ্টি এসে লাগে গাঁথুনির গায়ে, তো এইভাবে যেন গাঁথুনিতে বৃষ্টি না লাগে। তো এই বিষয়গুলো আমরা খেয়াল করব। তো আমরা আশা করি এইভাবে বৃষ্টির সময় আমরা এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করলে আমাদের কাজের গুণগত মানগুলো ভালো থাকবে এবং হচ্ছে আমাদের ভবন দীর্ঘস্থায়ী হবে এবং ঝুঁকি মুক্ত থাকবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।